সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজ আমরা গুরুত্বপূর্ণ পুস্তক এবং তাদের লেখক সম্পর্কিত MCQ এর পার্ট 2 আলোচনা করব। তোমরা যদি পার্ট 1টা না দেখে থাকো তাহলে অবশ্যই সেটা আমার ভিডিও এর প্লেলিস্ট থেকে দেখতে পারো। তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওর প্রতিটি প্রশ্নই এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করছি আজকের ভিডিও। কিন্তু ভিডিও শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং শেষ অবধি থেকে যদি ভিডিওটি পছন্দ হয় ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজ আমরা গুরুত্বপূর্ণ পুস্তক এবং তাদের লেখক সম্পর্কিত MCQ এর পার্ট 2 আলোচনা করব। তোমরা যদি পার্ট 1টা না দেখে থাকো তাহলে অবশ্যই সেটা আমার ভিডিও এর প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওর প্রতিটি প্রশ্নই এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করছি আজকের ভিডিও। কিন্তু ভিডিও শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং শেষ পর্যন্ত থেকে যদি তোমাদের ভিডিওটি পছন্দ হয় ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো আজকের ভিডিওর প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, নীলদর্পণ নাটকটি কে লিখেছেন? Option A Rabindranath Thakur, option B Dinabandhu Mitra, option C Kabi Nazrul, option D Aurobindo Ghosh. সঠিক উত্তরটি হল অপশান বি দীনবন্ধু মিত্র। নীলদর্পণ নাটকটি লিখেছেন দীনবন্ধু মিত্র। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, দেবদাস পুস্তকটি কে লিখেছেন? Option A Surendranath Banerjee, option B Vidyasagar, option C Saratchandra Chattopadhyay, option D Rabindranath Thakur. সঠিক উত্তরটি হল অপশান সি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যান্য পুস্তক এবং উপন্যাসগুলি হল চরিত্রহীন, শ্রীকান্ত, পরিণীতা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, Das Capital পুস্তকটি কে লিখেছেন? Option A Karl Marx, option B Mussolini, option C Plato, option D Homer. সঠিক উত্তরটি হল option A Karl Marx. Das Capital পুস্তকটি লিখেছেন কার্ল মার্কস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, গীতাঞ্জলি কে লিখেছেন? Option A Kabi Nazrul, option B Vidyasagar, option C Rabindranath Thakur, option D Saratchandra Chattopadhyay. সঠিক উত্তরটি হল অপশান সি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যান্য উপন্যাস এবং বইগুলি হল ঘরে বাইরে, গোরা, চিত্রাঙ্গদা, চণ্ডালিকা, পোস্ট অফিস এবং হাংরি স্টোনস।
পরবর্তী question, question number 5, the Indian struggle পুস্তকটি কে লিখেছেন? Option A Subhash Chandra Bose, option B Mahatma Gandhi, option C Jawaharlal Nehru, option D Sachindranath Sanyal. সঠিক উত্তরটি হল option A Subhash Chandra Bose. The Indian struggle পুস্তকটি লিখেছেন সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসুর অন্য একটি ইম্পর্টেন্ট বই হল আজাদ হিন্দ। পরবর্তী question, question number 6, divine life পুস্তকটি কে লিখেছেন? Option A Swami Sivananda, option B Munshi Premchand, option C Aurobindo Ghosh, option D Rabindranath Thakur. সঠিক উত্তরটি হল option A Swami Sivananda. Divine life পুস্তকটি লিখেছেন স্বামী শিবানন্দ। পরবর্তী question, question number 7, the Indian war of independence পুস্তকটি কে লিখেছেন? Option A doctor Rajendra Prasad, option B V D Savarkar, option C Lala Lajpat Rai, option D Mahatma Gandhi. সঠিক উত্তরটি হল option B V D Savarkar. The Indian war of independence পুস্তকটি লিখেছেন VD Savarkar. পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, পথের পাঁচালী পুস্তকটি কে লিখেছেন? Option A Satyajit Ray, option B Sukanta Bhattacharya, option C Rabindranath Thakur, option D Bibhutibhushan Bandyopadhyay. সঠিক উত্তরটি হল অপশান ডি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অন্যান্য উপন্যাস এবং গল্পগুলি হল আরণ্যক এবং চাঁদের পাহাড়। পরবর্তী question, question number 9, India divided পুস্তকটি কে লিখেছেন? Option A Jawaharlal Nehru, option B doctor Rajendra Prasad, option C Aurobindo Ghosh, option D Chandrashekhar Azad. সঠিক উত্তরটি হল option D doctor Rajendra Prasad. India divided পুস্তকটি লিখেছেন ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী question, question number 10, poverty and un-British rule in India পুস্তকটি কে লিখেছেন? Option A Mahatma Gandhi, option B Dadabhai Naoroji, option C Abul Kalam Azad, option D Bhagat Singh. সঠিক উত্তরটি হল option B Dadabhai Naoroji. Poverty and un-British rule in India পুস্তকটি লিখেছেন দাদাভাই নওরোজি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, হিন্দ স্বরাজ পুস্তকটি কে লিখেছেন? Option A Aurobindo Ghosh, option B doctor Rajendra Prasad, option C Mahatma Gandhi, option D Subhash Chandra Bose. সঠিক উত্তরটি হল অপশান সি মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর অন্যান্য পুস্তকগুলি হল the story of my experiment with truth এবং ইন্ডিয়া অফ my dreams.
পরবর্তী question, question number 12, the life divine পুস্তকটি কে লিখেছেন? Option A Swami Vivekananda, option B Munshi Premchand, option C Swami Sivananda, option D Aurobindo Ghosh. সঠিক উত্তরটি হল অপশান ডি অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষের অন্যান্য পুস্তকগুলি হল the essay on Gita এবং the secret of Veda. পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, গুলামগিরি পুস্তকটি কে লিখেছেন? Option A Dayananda Saraswati, option B Bal Gangadhar Tilak, option C Jyotiba Phule, option D Raja Rammohan Roy. সঠিক উত্তরটি হল অপশান সি জ্যোতিবা ফুলে। গুলামগিরি পুস্তকটি লিখেছেন জ্যোতিবা ফুলে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, বন্দি জীবন পুস্তকটি কে লিখেছেন? Option A Jatin Das, option B Surendranath Banerjee, option C Sachindranath Sanyal, option D Bipin Chandra Pal. সঠিক উত্তরটি হল অপশান সি শচীন্দ্রনাথ সান্যাল। বন্দি জীবন পুস্তকটি লিখেছেন শচীন্দ্রনাথ সান্যাল। পরবর্তী question, question number 15, the golden threshold পুস্তকটি কে লিখেছেন? Option A APJ Abdul Kalam, option B Sarojini Naidu, option C Jyotiba Phule, option D Chandrashekhar Azad. সঠিক উত্তরটি হল অপশান বি সরোজিনী নাইডু। সরোজিনী নাইডুর অন্য আরেকটি গুরুত্বপূর্ণ পুস্তক হল ব্রোকেন উইংস। পরবর্তী question, question number 16, a nation in making পুস্তকটি কে লিখেছেন? Option A Abanindranath Tagore, option B Surendranath Banerjee, option C Rabindranath Tagore, option D Vidyasagar. সঠিক উত্তরটি হল option B Surendranath Banerjee. A nation in making পুস্তকটি লিখেছেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি। পরবর্তী question, question number 17, the Buddha and Dhamma পুস্তকটি কে লিখেছেন? Option A Vallabhbhai Patel, option B B R Ambedkar, option C Annie Besant, option D Bal Gangadhar Tilak. সঠিক উত্তরটি হল option B B R Ambedkar. B R আম্বেদকরের অন্য আরেকটি গুরুত্বপূর্ণ পুস্তক হল অ্যানহিলেশন অফ কাস্ট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, কর্মভূমি পুস্তকটি কে লিখেছেন? Option A Kazi Nazrul Islam, option B Bankimchandra Chattopadhyay, option C Rabindranath Tagore, option D Munshi Premchand. সঠিক উত্তরটি হল অপশান ডি মুন্সী প্রেমচাঁদ। মুন্সী প্রেমচাঁদের অন্যান্য গুরুত্বপূর্ণ পুস্তকগুলি হল গোদান, গবন এবং রংভূমি।
পরবর্তী question, question number 19, Precepts of Jesus পুস্তকটি কে লিখেছেন? Option A Rabindranath Thakur, option B Sukanta Bhattacharya, option C Raja Rammohan Roy, option D Dayananda Saraswati. সঠিক উত্তরটি হল অপশান সি রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের অন্য আরেকটি গুরুত্বপূর্ণ পুস্তক হল এ গিফট অফ মনোথিস্ট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, সত্যার্থ প্রকাশ পুস্তকটি কে লিখেছেন? Option A Aurobindo Ghosh, option B Bal Gangadhar Tilak, option C Jyotiba Phule, option D Dayananda Saraswati. সঠিক উত্তরটি হল অপশান ডি দয়ানন্দ সরস্বতী। সত্যার্থ প্রকাশ পুস্তকটি লিখেছেন দয়ানন্দ সরস্বতী। পরবর্তী question, question number 21, Economic History of India পুস্তকটি কে লিখেছেন? Option A Rameshchandra Dutta, option B Surendranath Banerjee, option C Sachindranath Sanyal, option D Dadabhai Naoroji. সঠিক উত্তরটি হল option A Rameshchandra Dutta. Economic History of India পুস্তকটি লিখেছেন রমেশচন্দ্র দত্ত। পরবর্তী question, question number 22, India Wins Freedom পুস্তকটি কে লিখেছেন? Option A Bhagat Singh, option B Surendranath Banerjee, option C Abul Kalam Azad, option D Masterda Surya Sen. সঠিক উত্তরটি হল option C Abul Kalam Azad. India Wins Freedom পুস্তকটি লিখেছেন আবুল কালাম আজাদ। পরবর্তী question, question number 23, Why I am Atheist পুস্তকটি কে লিখেছেন? Option A Sarojini Naidu, option B Chandrashekhar Azad, option C Jyotiba Phule, option D Bhagat Singh. সঠিক উত্তরটি হল অপশান ডি ভগৎ সিং। ভগৎ সিংয়ের অন্য আরেকটি গুরুত্বপূর্ণ পুস্তক হল On the Path of Liberation. পরবর্তী question, question number 24, Indian Philosophy পুস্তকটি কে লিখেছেন? Option A doctor Sarvepalli Radhakrishnan, option B B R Ambedkar, option C doctor Rajendra Prasad, option D Bal Gangadhar Tilak. সঠিক উত্তরটি হল option A doctor Sarvepalli Radhakrishnan. Doctor Sarvepalli রাধাকৃষ্ণনের অন্য আরেকটি গুরুত্বপূর্ণ পুস্তক হল The Hindu View of Life. পরবর্তী question, question number 25, Unhappy India পুস্তকটি কে লিখেছেন? Option A Lala Lajpat Rai, option B Bal Gangadhar Tilak, option C Jyotiba Phule, option D Dayananda Saraswati. সঠিক উত্তরটি হল option A Lala Lajpat Rai. Unhappy India পুস্তকটি লিখেছেন লালা লাজপত রায়। লালা লাজপত রায়ের অন্য আরেকটি গুরুত্বপূর্ণ পুস্তক হল ইয়াং ইন্ডিয়া।
পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 26, আনন্দমঠ পুস্তকটি কে লিখেছেন? Option A Vidyasagar, option B Bankimchandra Chattopadhyay, option C Rabindranath Tagore, option D Saratchandra Chattopadhyay. সঠিক উত্তরটি হল অপশান বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যান্য পুস্তক বা উপন্যাসগুলি হল দেবী চৌধুরানী, সীতারাম, কপালকুণ্ডলা এবং দুর্গেশ নন্দিনী। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 27, গীতা রহস্য পুস্তকটি কে লিখেছেন? Option A Aurobindo Ghosh, option B Bal Gangadhar Tilak, option C Jyotiba Phule, option D Swami Vivekananda. সঠিক উত্তরটি হল অপশান বি বাল গঙ্গাধর তিলক। গীতা রহস্য পুস্তকটি লিখেছেন বাল গঙ্গাধর তিলক। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 28, ম্যাকবেথ পুস্তকটি কে লিখেছেন? Option A Max Muller, option B Adam Smith, option C Ruskin Bond, option D William Shakespeare. সঠিক উত্তরটি হল option D William Shakespeare. William শেক্সপিয়ারের অন্যান্য পুস্তক এবং গল্পগুলি হল Othello, Comedy of Errors, As You Like It, Hamlet, Romeo and Juliet. পরবর্তী question, question number 29, the Ancient Wisdom পুস্তকটি কে লিখেছেন? Option A Lala Lajpat Rai, option B Sarojini Naidu, option C Annie Besant, option D Munshi Premchand. সঠিক উত্তরটি হল option C Annie Besant. The Ancient Wisdom পুস্তকটি লিখেছেন অ্যানি বেসান্ত। পরবর্তী question, question number 30, the Discovery of India পুস্তকটি কে লিখেছেন? Option A Jawaharlal Nehru, option B doctor Rajendra Prasad, option C Mahatma Gandhi, option D Jyotiba Phule. সঠিক উত্তরটি হল অপশান এ জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরুর অন্যান্য গুরুত্বপূর্ণ পুস্তকগুলি হল the unity of India এবং গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 31, অগ্নিবীণা পুস্তকটি কে লিখেছেন? Option A Kazi Nazrul Islam, option B Bibhutibhushan Bandyopadhyay, option C Rabindranath Tagore, option D Saratchandra Chattopadhyay. সঠিক উত্তরটি হল অপশান এ কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের অন্যান্য পুস্তকগুলি হল সাম্যবাদী এবং সঞ্চিতা। পরবর্তী কোশ্চেন, যেটা আজকের video last question, question number 32, Padmavat কে লিখেছেন? Option A Amir Khusrau, option B Malik Muhammad Jaisi, option C Abul Fazl, option D Abdullah Sheikh. সঠিক উত্তরটি হল অপশান বি মালিক মুহাম্মদ জয়সী। পদ্মাবত লিখেছেন মালিক মুহাম্মদ জয়সী। এরপর আমরা আলোচনা করব কিছু ওয়ান লাইনার কোশ্চেন এবং অ্যান্সার।
আবুল ফজল লিখেছে আইনি আকবরী এবং আকবরনামা। তেমনই হুমায়ুন নামা লিখেছে গুলবাদান বেগম। আমির খসরু লিখেছে তুগলাকনামা। তুজুকি বাবরি, যেটা বাবরের বায়োগ্রাফি, সেটা লিখেছে স্বয়ং বাবর, এবং তুজুকি জাহাঙ্গীরি লিখেছে জাহাঙ্গীর। তো তোমাদের আজকের ভিডিও এইটুকুই রাখলাম। আজকে আমরা গুরুত্বপূর্ণ বই এবং লেখক সম্পর্কিত MCQ এর পার্ট 2 আলোচনা করলাম। তোমাদের যদি এই ভিডিওটা ইনফরমেটিভ লাগে, এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট মনে হয়, অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, ধন্যবাদ।